আপনারা যদি আমাকে প্রতিনিধি করেন, চেষ্টা করবো আপনাদের পাশে থাকার।
রাধিকাপুর উদগ্রাম দুর্গা মন্দিরে পুজো দিয়ে দিনের প্রচার শুরু করেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল। নিষ্ঠা সহকারে পুজো দিয়ে এলাকার মানুষের শান্তি কামনা করেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল। পাশাপাশি রাধিকাপুরের মৃত্যুঞ্জয় বর্মনের পরিবার যাতে সুবিচার পায় সে বিষয়ে মা দুর্গার কাছে প্রার্থনা করেন কার্তিক চন্দ্রপাল। পুজো সেরে তিন নং রাধিকাপুর গ্রাম পঞ্চায়েতের অধীন ধনীপুকুর ও শঙ্করপুর গ্রামে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে জনসংযোগ করেন বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল। সেখান থেকে দুই নম্বর ধনকৈল গ্রাম পঞ্চায়েতের বালাস ও শহরুল্লাপুর গ্রামে মানুষের আশীর্বাদ নিতে পৌঁছান বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল। শেষে এক নম্বর অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের মহিনগর, অনন্তপুর ও সাধিপুর এলাকায় জনসংযোগে হাজির হয়েছিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল। নিজের ওয়ার্ডে জনসংযোগ করলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পৌরসভার এই আট নম্বর ওয়ার্ড থেকেই কাউন্সিলর পদে জয়ী হয়ে দীর্ঘদিন পৌর প্রধানের দায়িত্বভার সামলেছেন বর্তমানে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল। এবার এই বড় দায়িত্ব সামলাতে নিজের ওয়ার্ডের মানুষের আশীর্বাদ প্রার্থনা করলেন কার্তিক চন্দ্রপাল। পাশাপাশি রাধিকাপুরের মৃত্যুঞ্জয় বর্মন ও সাহেবঘাটার ডলি বর্মনের মর্মান্তিক মৃত্যুর প্রসঙ্গ তুলে তাদেরকে সুবিচার পাইয়ে দিতে কোনো খামতি রাখবেন না বলেও কালিয়াগঞ্জবাসীকে জানিয়ে দিলেন। চলুন শুনে নেওয়া যাক কি বললেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল।
মাতরম, ভারত মাতা কি জয়। আপনারা সবাই জানেন আগামী ছাব্বিশ তারিখ আমাদের রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ভোট, দ্বিতীয় দফায় আমাদের ভোট হচ্ছে। এটা এই ভোটটা ভারতবর্ষের ভোট, রাষ্ট্রের স্বার্থে ভোট, রাষ্ট্রহিতের স্বার্থে ভোট, আমাদের নিরাপত্তার স্বার্থে ভোট। বর্তমানে পশ্চিমবাংলায় যে জঙ্গলরাজ চলছে, যে চুরি চলছে, যে তোলাবাজি চলছে, যে মা বোনের উপর অত্যাচার চলছে, তার বিরুদ্ধে আমাদের এই ভোট। আমরা পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমাদের সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। আপনারা সবাই জানেন প্রায় এক বছর হতে চলল দুটো হত্যা হয়ে গেছে আমাদের এই কালিয়াগঞ্জে, এক আমার সাহেবঘাটের বোন, এক আমার রাধিকাপুরের ভাই। সেই শহীদ পরিবারগুলো এখনো কোনো বিচার পেল না। যে পুলিশ অফিসার আমার রাধিকাপুরের ভাইকে গুলি করে হত্যা করলো, তার তো সাজা হলো না, সে বহাল তবিয়াতে চাকরি করে বেড়াচ্ছে। এই তো পশ্চিমবাংলার অবস্থা। এর বিরুদ্ধে এবং আমাদের নিজেদের নিরাপত্তার স্বার্থে মোদিজিকে দরকার। গতকাল কালিয়াগঞ্জে যে মিঠুনের সভা ছিল, সেখানে যারা গিয়েছেন তারা জানবেন, সেখানে আমার সন্দেশখালীর মায়েরা এসেছিল। তারা আমার কাছে একটাই অনুরোধ করে গেছে, দাদা আর যাই হোক মা বোনদের যেন সম্মানটা থাকে, সন্দেশখালী যেন এখানে না হয়। এবং তারা যে সমস্ত ঘটনা বলে গেল, মানে আপনারা চিন্তা করতে পারবেন না কতটা দুঃখ বেদনা নিয়ে এসে তারা গোটা পশ্চিমবাংলায় ঘুরছে, মায়েদের কাছে যাচ্ছে, যাতে দ্বিতীয় সন্দেশখালী কোথাও না হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যারা শাসক দল আছে তারা কুৎসা অপপ্রচার ছাড়া কিছু নেই। নতুন একটা প্রচার নিয়ে এসছে, পোস্টার দিচ্ছে বিভিন্ন জায়গায়, বাড়ি বাড়ি বলছে মোদিকে ভোট দিলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। এবার তাদের কাছে জিজ্ঞাসা করবেন, পশ্চিমবাংলায় তো মোদি সরকার নেই, তাহলে প্রধানমন্ত্রী আবাস যোজনা কেন হচ্ছে? পশ্চিমবাংলায় তো মোদি সরকার নেই, নল সে জল বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে যাচ্ছে, এখানে তো মোদি সরকার নেই। স্বচ্ছ ভারত মিশনের জন্য এখানে শৌচালয় হচ্ছে, সমস্ত রাস্তাঘাট হচ্ছে, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা, তো এখানে তো মোদি সরকার নেই। এদের ছলনা, ভুল বোঝানো, মিথ্যে কথা, তোলাবাজি ছাড়া আর কিচ্ছু নেই।
সব মিলিয়ে প্রতিদিন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের অলি গলি সকাল থেকে রাত মানুষের আশীর্বাদ নিতে পৌঁছে যাচ্ছেন বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল। স্বাভাবিকভাবেই রাজনীতির ময়দানে নীতির লড়াইয়ে রাজ্যের শাসক দল তৃণমূলকে এক ইঞ্চি জমি ছাড়তেও নারাজ B J P. Bureau report, live news.